নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস, আপনারা দেখছেন শুভাশিস অফিসিয়াল। এইমাত্র ঝালদা স্টেশনে আছি। ঝালদা স্টেশন থেকে বেরিয়ে আপনাদের জন্য একটা ছোট্ট ব্লগ তৈরি করেছি যে নরহরা ড্যাম কীভাবে যাবেন। তাই হোটেল, নরহারা ড্যাম, কাছাকাছি সমস্ত ছোটোখাটো জায়গার যতটা পেরেছি ভিডিওতে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা একবার আসুন, ঝালদা নরহারা ড্যাম পরিদর্শন করুন, যাতে আপনাদের সুবিধার্থে কিভাবে সেখানে যাবেন। মাত্র পায়ে হাঁটা পথ দু কিলোমিটারের মতো। তাছাড়া টোটো, অটো এবং কি বাইক সব কিছু নিয়েই সেখানে পৌঁছানো যাবে। চলুন আমরা এক নজরে সেখানের প্রাকৃতিক সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য একবার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের সামনে তুলে ধরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আমরা শুরু করছি।
আপনারা দেখছেন আমরা ঝালদা স্টেশনের সামনে আছি। হ্যাঁ, আপনারা দেখছেন যে এটা ঝালদা স্টেশন। স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা যদি নামেন তাহলে এই পথ দিয়ে হেঁটে সোজা কাউন্টারের দিকটা চলে যেতে পারেন। ঝালদা স্টেশনের কাউন্টার। এখান থেকে বেরিয়ে আপনারা এখানে এলেন, এখান থেকে দেখুন টোটো দাঁড়িয়ে আছে, বিভিন্ন টোটো, সব টোটোগুলো দাঁড়িয়ে আছে। এখান থেকে টোটো ধরে আপনারা নিজের নিজের গন্তব্যস্থলে।
এই দেখুন,
আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে গাড়ি পার্কিং, এখানে সমস্ত গাড়ি আপনারা পার্কিং করতে পারেন। এটা কালির টি স্টল, এখান থেকে চা খেতে পারেন। এই দেখুন, এখান থেকে বাঁয়ে আপনারা টার্ন নেবেন। এই দেখুন, স্টেশন থেকে মাত্র দু থেকে তিন মিনিট পায়ে হাঁটা পথ শ্রীমতী লজ। দেখুন আপনারা দেখে নেন, শ্রীমতী লজ, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এইটা থেকে আপনারা এইদিকে ডান দিকে টার্ন নেবেন। ডান দিকে টার্ন নিলে পরে এটা জলটাঙ্কি রোড, এখান থেকে সোজা আপনারা বাস স্ট্যান্ড পৌঁছাবেন। এই রাস্তাটা শ্রীমতী লজ থেকে আমন্ত্রণ লজ, সমস্ত লজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানেও উঠতে পারেন, শ্রীমতী লজে উঠতে পারেন, বিনায়ক লজে। এটা হচ্ছে রাঁচি পুরুলিয়া রোড। এই দিকটা আপনারা রাঁচি চলে যাচ্ছেন এবং এই দিকটা পুরুলিয়া। এটা হচ্ছে বাস স্ট্যান্ড আমাদের, দেখুন বাস স্ট্যান্ড।
এখান থেকে আপনারা অনেকে হয়তো বাস স্ট্যান্ডে নামেন, বাস স্ট্যান্ড থেকে নেমে কিভাবে আপনারা যাবেন, সোজা পুরুলিয়ার দিকে ছুটবেন। এটা হচ্ছে ঝালদা মিউনিসিপ্যালিটি, দেখলেন, এটা আমাদের সিটি বাজার মেট্রো। তাছাড়া আরও অনেক মল আছে এবং ওষুধের দোকান আছে। এটাও একটা মল, রঙ্গোলি। এটা অদিতি মেডিকেল। দেখুন এইখানে সমস্ত রকমের ওষুধ পাওয়া যায়, দিনে রাত্রে সবসময়ই সার্ভিস পাওয়া যায়। এ দেখুন আপনারা নামাপাড়া পৌঁছাবেন, কানাড়া ব্যাংক ভালো করে দেখে নেন, কানাড়া ব্যাংক সামনে আছে। ঠিক কানাড়া ব্যাংক থেকে মাত্র পঞ্চাশ থেকে একশো মিটারের নেবেন, তারপরে আপনারা ডান দিকে দেখুন রাস্তায় ডান দিকে টার্ন নেবেন, এই ডান দিকে টার্ন নেবেন। এই যে নদী দেখছেন, এই নদীটা আমরা এই ব্রিজটা দিয়ে পার হলাম, এই নদীটা হচ্ছে শালদহ নদী। দেখুন প্রচুর সবজি চাষ হয় এখানে, সবজি অনেক কৃষক। চারদিকে দেখুন যত দূর দেখতে পাচ্ছেন তত দূর কেবল সবজি আর সবজি, শুধু সবজি দেখতে পারবেন। এটা গ্রামের প্রাথমিক স্কুল। আমরা গ্রামে ঢুকছি, গ্রামের কাছাকাছি আছি অনেকটা। এই ঢালাই রাস্তা ধরে আমরা এলাম। এইখান থেকে দেখুন একটা মোড় দেখা যাচ্ছে, হনুমান অর্থাৎ বজরংবলী মন্দির। এইখান থেকে ডান দিকে যেটা চলে যাচ্ছে সেটা আবার ঝালদা ফিরে যাবেন এই রাস্তা ধরে, কিন্তু আপনারা ওইদিকে না গিয়ে সোজা এই রাস্তা ধরে বাঁ হাত ধরে পাহাড়ের দিকে চলে যাবেন। দেখুন দেখুন আমরা ড্যামের কাছাকাছি পৌঁছালাম। এরপর ড্যামের পাড় ধরে এটা দিয়ে একটা গ্রাম যাওয়া যায়, আপনারা ওইদিকে না গিয়ে ডান দিকে টার্ন নেবেন।
দেখুন ড্যাম, এখন ড্যামে জল নেই। খুব সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখা যাবে। দেখুন কি সুন্দর ড্যাম, চারদিকে সবুজেই সবুজ। এখানে আপনারা যে কোনো সময় আসতে পারেন, যে কোনো সময় সকাল সকাল বেরিয়ে পড়তে পারেন। হোটেল থেকে হয়তো সকাল সকাল বেরিয়ে পড়লেন মর্নিং ওয়াকের বাহানায়, মর্নিং ওয়াকও হয়ে গেল আর আপনাদের এই ড্যামের দৃশ্য দেখা হয়ে গেল, ভ্রমণ করা হয়ে গেল। কি সুন্দর। আমরা দুই বন্ধু শুভাশিস এবং আমি দুজনেই এসেছি এই ব্লগ করতে। চলুন এরপর নরহারা ড্যাম থেকে আপনারা ওই থানের দিকে কিভাবে যাবেন এবং এখানে কি কি আছে দেখার মতো সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এইটা ড্যামের ওভারফ্লোর ব্রিজ। এখান থেকে ড্যাম যখন বর্ষাকালে ভরে যায় তখন তো আরও দেখার মতো দৃশ্য, বড় সুন্দর দৃশ্য। তখনের যে দৃশ্য সেটা বলা যায় না, চারদিকে জলেই জল দেখা যায়। সে পাহাড়ের কল বেয়ে যে জল নেমে আসে, তখন ড্যামের অবস্থা জলে পরিপূর্ণ। দেখুন ভিডিও দৃশ্যটা দেখুন, চারদিকে সবুজে সবুজ। এখান থেকে ওভারফ্লো হয়, এই ওভারফ্লোর জায়গা আপনাদের কাছে তুলে ধরছি। এই দেখুন, এইখান থেকে ওভারফ্লো হয়ে একটা ছোট্ট নদীর তৈরি হয়েছে। সেই নদীর নাম হচ্ছে গুজরু নদী। চলুন এরপর আমরা সেই চৈতন্য মহাপ্রভুর আশ্রমে যাই। শ্রী শ্রী নিতাই চৈতন্য ভজন আশ্রম নরহারা। দেখুন এগুলো আশ্রমের। আমার বন্ধু ওই আশ্রমের দিকে যাচ্ছে। আশ্রমের এটা এটা সত্যি আশ্রমের পরিবেশ করে তুলেছে। মানে সত্যি বলতে মানে এখানে এলে পরে যে শান্তি, মনের তৃপ্তিটা মেটানো যাবে যে হ্যাঁ আমার একটু একাকী জায়গা চাই, একাকী থাকতে পছন্দ করি। কারণ অনেক সময় ভিড়ের মাঝে থেকে বিরক্ত লাগে, মনে হয় যেন কোথাও গিয়ে একটু একা বসি।
ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তাই ছোটোর মধ্যে আমরা দেখাতে চাই। এরপর আমরা সেই থানের দিকে রওনা দিচ্ছি। আসলে ড্যাম থেকে প্রায় পৌনে এক কিলোমিটারের মতো হাঁটতে হয়। আমরা দুই বন্ধু হাঁটতে শুরু করেছি। দেখুন ময়ূরের ডাক পরিষ্কার শোনা যাবে। এই দেখুন আমরা সেই ঝর্ণার সামনে পৌঁছাচ্ছি। একটু সাবধানে হাঁটতে হবে, রাস্তা বুঝতে পারছেন, সেই পাথরের গা দিয়ে হাঁটা, অনেক পিচ্ছিল পাথর, যদি কোনো রকম স্লিপ করে যায় তাহলে মুশকিল। হ্যাঁ, এখানে জল আছে কম মাত্রায়, কিন্তু বড় সুন্দর এলাকা, খুব সুন্দর। আমাদের যদি ভালো লাগে, আমরা হয়তো মাসে দু তিনবার আসতেই থাকি। আপনাদের কেমন লাগবে? এইখান থেকে বর্ষার সময় যদি আসেন আপনারা, বা ফেব্রুয়ারি বা জানুয়ারি মাসে, তাহলে বুঝতে পারবেন এইখান থেকে কি সুন্দর ঝর্ণার একটা প্রবল চাপ এবং সেই নদীর যে জলের যে স্রোত সেটা দেখা যায়, এবং এইটা দিয়ে জল বইতে থাকে, বইতে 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 সেই নদীর দিকে নেমে যায়। ময়ূরের ডাক অনবরত শুনতে পাচ্ছি। ময়ূরের ছবি আপনাদেরকে তুলে ধরবো, হয়তো ভিডিও করার উদ্দেশ্যে আওয়াজ পাচ্ছে তখন তারা পালিয়ে যাচ্ছে, কিন্তু চেষ্টা করব স্টিল ক্যামেরার মধ্য দিয়ে আপনাদের কাছে ময়ূরের ছবি তুলে ধরব। চলুন সেই থানের দিকে যাই। ও মাই গড, আর একটু আমরা পৌঁছে গেলাম সেই থানের পাশে।
উফ, দেখুন এখানে সেই বিভিন্ন পশু পাখিরা আসে জল খাওয়ার উদ্দেশ্যে। এইটা হচ্ছে থান। এটা সে সময়ের মুনি ঋষিরা তপস্যা করতেন সেই গুহার মুখখানি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন থানের উপরে কি সুন্দর ফুল গাছ দিয়ে ঢাকা, লতানো ফুল, আপনারা দেখলে বুঝতে পারবেন এটা থানের দিকটা পৌঁছালাম।
আমরা জঙ্গলের গা বেয়ে কীভাবে হেঁটে এলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন দেখুন, আমরা বলছিলাম যে নরহারা, নরহারা শব্দটা কিভাবে এসেছে। চলুন আমি আমার বন্ধুকে বলবো ক্যামেরাটা আমার সাথে সাথে নিয়ে আসতে। দেখুন এই জায়গাটা হচ্ছে নরহারা ড্যাম। সেই ড্যাম থেকে হেঁটে যেটা এলাম এটা হচ্ছে নরহারা মন্দির। এই মন্দিরে দেখুন গুহার মধ্যে কি সুন্দর একটা মন্দির দেখা যাচ্ছে, আপনাদেরকে পরিষ্কার তুলে ধরছি। দেখুন সামনে গিয়ে শুভাশিসকে বলবো জুতো পরে বেশি উপরে যেও না, এই সামনের থেকেই তুলে ধরো। হ্যাঁ বাস, এইখান থেকে দেখুন এইখানে প্রতি বছর পুজো হয়, এমনিতে প্রতিদিন পুজো হয়। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন এটা রাজাদের আমল থেকে, বহু প্রাচীনকাল থেকে এখানে পুজো পাশা চলতো এবং এখানে একসময় নাকি নরবলি হতো। সেই নরবলি থেকেই নরহারা নামটা হয়েছে, নরহারা। আর এখনও কিন্তু সেই প্রচলিতটা আছে, তবে নরবলি হয় না, পাঁঠা বলি হয়। প্রতি বছর আষাঢ় মাসে পাঁঠা বলি হয় এবং আমরা এখানে প্রায় মর্নিং ওয়াকের উদ্দেশ্যে হেঁটে চলে আসি, কারণ এখানে যা প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য, এই পাহাড়, সেই পাহাড়ের গা বেয়ে যে জল নেমে আসে, পাহাড়ের গা বেয়ে যে জল নেমে আসে, সেই জল থেকে একটা নদী তৈরি হয়ে গেছে। এবং এখন প্রচুর রোদের তাপ, গ্রীষ্মকাল। আজকে হচ্ছে আপনার উনিশ তারিখ, মে মাসের উনিশ তারিখ। এখানে পুরুলিয়া তো রাঙামাটির দেশ, সবাই জানেন, পলাশের দেশ। এই পলাশের দেশে গরমটাও কিন্তু খুব বেশি, রোদের তাপটাও খুব বেশি। তাই নদী শুকে গেছে, খানিকটা জল বইছে। চারদিকটা একবার পাহাড় পর্বত দেখিয়ে দিচ্ছি, চারদিকে পাহাড় দিয়ে ঘেরা। এখান থেকে আপনারা ট্রেকিং করবো বললে ট্রেকিং করতে পারেন, ময়ূরের ছবি তুলতে পারেন, ময়ূরের ডাক শুনতে পারেন, কোনো ভয় নেই। যদি আপনারা একাও আসেন তাতে কোনো ভয় নেই। এখানে প্রচুর গ্রামের মানুষ কাঠের উদ্দেশ্যে বা ছাগল টাগল নিয়ে এই জঙ্গলে আসেন এবং বেড়াতেও আসেন। তারা অনেক হেল্পফুল, তাদেরকে যা জিজ্ঞেস করবেন কোনো অসুবিধা নেই, তারা সরাসরি উত্তর দেয়। তাই আজকে আমরা দুই বন্ধু আপনাদের উদ্দেশ্যে যে ব্লগ করলাম, সেই ব্লগের জন্য ভিডিওটি দেখুন, বিবেচনা করুন। হোটেলের নাম্বার সব কিছু দিয়েছি, স্টেশন দেখিয়েছি, বাস স্ট্যান্ড দেখিয়ে দিয়েছি, সেগুলো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি। খুব একটা রুম ভাড়া নেই,
আর আমাদের এই ভিডিওকে লাইক কমেন্টস করবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ।